আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস design Laksam কারখানার বর্তমান কাজগুলো। এই কাজগুলো কিন্তু আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে সৌদি আরব প্রবাসী এনামুল হক ভাই। তো ওনার কাজগুলো কিন্তু আমরা সম্পূর্ণ কমপ্লিট করেছি। বারান্দার গ্রিলগুলো, এই গ্রিলগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনাদের বাড়িতে যারা লাগাতে চাচ্ছেন অবশ্যই আপনারা এগুলো Steeltech one point two M M মালামাল দিয়ে তৈরি করতে পারবেন প্রতি পার স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে। আর যারা ওয়ান এম এম দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি পার স্কোয়ার ফিট আপনাদের খরচ পড়বে পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা কিনা অন্য অন্য ডিজাইন তৈরি করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে অবশ্যই যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন আপনাদের সাথে যদি কথাবার্তা ফাইনাল হয় ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা লাকসামে। আর যারা কিনে অবশ্যই আমাদের কারখানাতে আসতে চান অবশ্যই আমাদের কারখানাতে এসে আপনারা মালামাল অর্ডার করতে পারবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজ করাতে পারবেন। আর অবশ্যই আপনারা Steeltech one point two M M মালামালগুলো use করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো কমপ্লেন আসবে না, নষ্ট হবে না, মরিচে পড়বে না, অনেক দিন চলে যাবে। আর S S gate grill design সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।